আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একজন দুঃখিনী মাকে দেখাবো যে দুঃখিনী মা সারাটা জীবন দুঃখ করে নিজের জীবনকে পার করেছে, কিন্তু শেষ বয়সে এসেও ছেলের বউয়ের দ্বারা তিনি নির্যাতনের শিকার হচ্ছেন। এই ঘটনা পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে এবং হাজার হাজার মানুষ তাদের বাড়িতে আসতো এই দুঃখিনী মহিলাটিকে দেখার জন্য। তার জীবনে কোনো কিছুরই অভাব ছিল না, কিন্তু এমন একটা ছেলের বউ তিনি বাড়িতে এনেছেন যে ছেলের বউ তাকে একদমই দেখতে পারে না এবং সব সময় তার উপর অত্যাচার চালিয়ে যায় এবং তাকে এমন এমন ভাষায় গালাগালি করত যা আপনাদেরকে বলা আমার পক্ষে সম্ভব না। আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন এমন একজন দুঃখিনী মায়ের ঘটনা, যে ঘটনাটি দেখে আপনার অন্তর কেঁপে উঠবে, সেই সাথে আপনার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়বে যদি আপনি মাকে ভালোবেসে থাকেন। তাই আজকের এই দুঃখিনী মায়ের ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই দুঃখিনী মায়ের ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, ঘটনাটি শুরু করা যাক। আজকের এই ঘটনাটি নাজমা নামের একটি মহিলাকে নিয়ে, যে ছোটবেলা থেকেই তার বাবার বাড়িতে অনেক আদর যত্নে বড় হয়েছিল। মানে রাজকন্যারা যেভাবে বড় হয় সেভাবেই তিনি বড় হয়েছিলেন। বাবা মায়ের যে সম্পদ ছিল, টাকা পয়সা ছিল, সব কিছুই তার পিছনে ব্যয় করা হয়েছিল। সে খুবই আদরের এবং খুবই স্বপ্নমাখা একটা কন্যা সন্তান ছিল তাদের। তাকে ঘিরে যে অনেক স্বপ্ন ছিল তার বাবা মায়ের। এই নাজমা যখন আস্তে আস্তে লেখাপড়া করতে করতে স্কুলের পড়া শেষ করে কলেজে গেল, তখন তার জীবনে একটা অন্যরকম ঘটনা ঘটে গেল, যে ঘটনার জন্য সে নিজেই কখনোই কোনোদিন প্রস্তুত ছিল না। সেই সাথে নাজমার জীবনে আরও একটি ঘটনা ঘটে, সেটাও আপনাদেরকে একটু পরে জানাবো। প্রথম ঘটনাটি হলো, তার সাথে এমন একটা ছেলের পরিচয় হয় যে ছেলেটিকে সে একদমই পছন্দ করতো না। মানে ওই ছেলেটা একটু বখাটে টাইপের ছিল এবং নাজমা ছিল খুবই কোমলমতি এবং ভদ্র একটি মেয়ে, যে কোনো বান্ধবীদের সাথে কোথাও ঘুরতে যেত না, সব সময় একাকী থাকতে পছন্দ করত এবং সব সময় সে নিজেকে কেয়ার করে রাখত, সব সময় পর্দা করার চেষ্টা করত। কিন্তু ওই বখাটি ছেলের নজরে সে পড়ে যায় এবং ওই ছেলেটি প্রতিনিয়তই তাকে বিরক্ত করতে থাকে।
এবং তাকে প্রেমের প্রস্তাব দিতে থাকে। এদিকে নাজমা কখনোই সেই ছেলেটিকে পছন্দ করে না, তাই সে সব সময় তাকে এড়িয়ে যেতে লাগলো। এভাবে চলতে লাগলো এক এক করে দুইটি বছর। এভাবে দুই বছর কেটে যাওয়ার পরও যখন সেই ছেলেটার কথায় নাজমা রাজি হচ্ছিল না, তখন সেই ছেলেটা রাগের চোটে তার আরেক বান্ধবীর সাথে এরকম একটা হারাম সম্পর্কে লিপ্ত হয়ে যায়, শুধুমাত্র নাজমাকে দেখানোর জন্য। কিন্তু তাতে কি, নাজমার তাতে কোনো কিছুই যায় আসে না। সে আরও খুশি হয়েছে যে আপদ দূর হয়েছে। এভাবে লেখাপড়া চলতে লাগলো নাজমার এবং কিছুদিন পর সে একটা ভালো ভার্সিটিতে চান্স পেয়ে গেল এবং তার বাবা মার সম্মতিতে সে সেই ভার্সিটিতে চলে গেল লেখাপড়া করার জন্য। এবং সে ভার্সিটিতে যাওয়ার পর তার অনেকের সাথে পরিচয় হলো এবং সেখানে সে অনেক ভালো সময় পার করছিল। আর এখানে একটা ছেলেকে তার অনেক পছন্দ হলো এবং সে ওই ছেলেকে তার মনের কথা বলার জন্য এক এক করে অনেক দিন চেষ্টা করলো, কিন্তু কোনোভাবেই সে সেই কথা বলতে পারল না। এক পর্যায়ে তার এখানকার এক বান্ধবীকে দিয়ে সেই ছেলেটিকে সে কথাটা বলায় এবং তার কথা শুনে ছেলেটি তার কথা গ্রহণ করে নেয় এবং তার সাথে তার একটা সম্পর্ক হয়ে যায়। এভাবে চলতে লাগলো দিন। এক সময় নাজমার বাবা নাজমাকে ফোন করে বলল, তোমার জন্য একটা সারপ্রাইজ রয়েছে। তখন নাজমা বলল, কি এমন সারপ্রাইজ বাবা, আমাকে বলো। তখন বলল, না, তোমার এই সারপ্রাইজটা তুমি বাড়িতে এলেই দেখতে পাবে। তারপর নাজমা আবারও জানতে চাইল, না বাবা, তুমি এখনই দয়া করে বলো তো তুমি আমার জন্য কি সারপ্রাইজ রেখেছ। তারপর নাজমার বাবা বলল, তুমি কালই বাড়িতে চলে আসো এবং তুমি তোমার সারপ্রাইজ বুঝে নাও। এরপর নাজমা ভাবল, না জানি কি সারপ্রাইজ আমার জন্য আমার বাবা মা রেখেছে। যাই হোক, আমাকে যেহেতু যেতে বলেছে তাই আমার যাওয়া উচিত, একদিনের জন্য হলেও যাওয়া উচিত। তারপর দিন নাজমা নিজের বাড়ির উদ্দেশ্যে ব্যাগ গুছিয়ে রওনা হলো এবং বাড়িতে এসে বাবা মার সাথে দেখা করলো। দেখা করার পর বাবা মা তাকে বলল, কি ব্যাপার নাজমা, তোমার কি মন খারাপ? নাজমা বলল, না, একদমই না। তারপর বলল, তোমার জন্য একটা সারপ্রাইজ রয়েছে বলেছিলাম, মনে আছে? নাজমা বলল, হ্যাঁ মনে তো আছেই, সেটা জানার জন্যই তো এত দূর থেকে আসলাম, বলো কি সারপ্রাইজ আমার জন্য রেখেছ? তারপর নাজমার বাবা বলল, তোমার জন্য একটা খুবই সুন্দর সুদর্শন পাত্র দেখেছি, যার সাথে তোমার বিয়ে ঠিক করেছি, তোমার জন্য এটাই ছিল স্পেশাল সারপ্রাইজ। এটা শোনার পর নাজমা কেমন যেন আকাশ থেকে পড়ে গেল, সে যেন জমিনের ভেতরে প্রবেশ করে গেল, তার একেবারে সব কিছু এলোমেলো হয়ে গেল। সে এমন সারপ্রাইজের জন্য একদমই প্রস্তুত ছিল না। তখন তার চেহারা মলিন হয়ে গেল। এটা দেখে নাজমার মা তাকে জিজ্ঞেস করলো, কিরে মা, তোর কি মন খারাপ? তোর চেহারা হঠাৎ করে এমন হয়ে গেল কেন? তোর কি পছন্দের কেউ আছে? তখন নাজমা বলল, আসলে মা, পছন্দের তেমন কেউ নেই, কিন্তু আমি চাচ্ছিলাম আমার লেখাপড়াটা আর একটু কন্টিনিউ করতে। তোমরা হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত নিলে, আমাকে একবারও জানালে না। তখন তার বাবা বলল, শোন মা, আমি যেটা ভালো মনে করি তোর জন্য ওইটাই করি। এই ছেলেটা খুবই ভালো এবং সরকারি চাকরি করে, দেখতে শুনতেও মাশাল্লাহ, আর তোর সাথে তাকে অনেক সুন্দর মানাবে। তাই আমি তোর জন্য এত সুন্দর একটা সারপ্রাইজের ব্যবস্থা করলাম, আর তুই কিনা এখন মন খারাপ করছিস? যা, তোর যা মনে চায় তুই তাই করিস, আমি না হয় তাদেরকে না করে দিব। তখন নাজমা বলল, না বাবা, তুমি যেহেতু তাদের সাথে কথা বলে ফেলেছ, আপাতত না করার কোনো প্রয়োজন নেই। তুমি একটু সময় নাও, আর আমাকেও একটু সময় দাও একটু বোঝার জন্য। আমার মানসিক একটু প্রিপারেশন নেওয়ার দরকার, তুমি আমাকে কয়েকটা দিন সময় দাও। তারপর নাজমার মা বলল, তাহলে তুই দুই দিন সময় নে, আর এখন যা, ফ্রেশ হয়ে আয়, অনেক দূর থেকে এসেছিস, নাস্তা করবি, চল। তারপর নাজমা চলে গেল তার নিজের রুমে এবং সে মনে মনে অনেক কথা ভাবতে লাগলো। সে ভাবল, আমার জীবনে কেন এমনটা হয়ে গেল? আমি তো অন্য একজনকে নিয়ে স্বপ্ন দেখছি, আর এদিকে আমার বাবা এই কাজটা করে ফেলল, এটা তো মোটেও ঠিক করেনি বাবা। তারপর সে সিদ্ধান্ত নিল সে তার মনের সব কথাই তার বাবাকে বলবে, কিন্তু এর আগে সে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলে নিতে চায়। তারপর সে বিকেলবেলা তার বয়ফ্রেন্ডকে কল করলো এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলল। তখন তার বয়ফ্রেন্ড বলল, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি, তুমি কালই চলে আসো, তোমাকে আমি কালই বিয়ে করে নিব, আর তোমার বাবার পছন্দ করা ছেলেটিকে তুমি রিজেক্ট করে দাও, আর তারপর তুমি আমার কাছে চলে আসো, আমি সব কিছু ব্যবস্থা করব। এটা শোনার পর নাজমা অনেকটা স্বস্তি লাভ করলো এবং তার বাবার সাথে কথা বলল যে, বাবা, আমি তোমাকে আপাতত কিছুই বলতে পারছি না, আমার আরও কয়েকদিন সময় লাগবে, তুমি আরেকটু সময় তাদের কাছ থেকে চেয়ে নাও, আর আমার জরুরি একটা ক্লাস পড়েছে, আমার অবশ্যই ভার্সিটিতে উপস্থিত হতে হবে আগামী কালকের মধ্যেই, তাই আমি যাচ্ছি, প্রয়োজন হলে কল করো, আমি আবার চলে আসব। এরকম নয় ছয় অজুহাত দিয়ে সেই নাজমা সেদিনকার মতোই চলে এলো ভার্সিটিতে এবং এখানে এসে সে তার পছন্দের ছেলেকে বিয়ে করে ফেলল এবং সেভাবেই সে দিন কাটাতে লাগলো। এদিকে নাজমার বাবা মা নাজমাকে কল করে, কিন্তু নাজমা একদমই কল রিসিভ করে না, সে তাদের কলের কোনো গুরুত্বই দেয় না।
আর তারা চিন্তায় পেরেশান হয়ে গেল। একটা সময় নাজমার বাবা সেই শহরে গেল যেখানে তার মেয়ে লেখাপড়া করে। খোঁজ নিয়ে দেখল সেখান থেকে তার মেয়ে আরও ছয় মাস আগেই চলে গিয়েছে, মানে সে এখন আর এই ভার্সিটিতে পড়ে না। ছেলেটা ছিল খুবই চালাক, তাই সে নাজমাকে নিয়ে অন্য কোথাও চলে যায় এবং নাজমাকে বলে, তোমার লেখাপড়া করার আর প্রয়োজন নেই, তুমি বাসায় থাকবে, আর আমার যেহেতু চাকরি হয়ে গিয়েছে আমাদের এই চাকরি দিয়েই চলবে। তাই নাজমার কোনো খোঁজ না পেয়ে তার বাবা হতাশাগ্রস্ত হয়ে মন খারাপ করে বাড়ির দিকে রওনা হয়ে গেল। এভাবে চলতে লাগলো দিনকাল। আর এদিকে নাজমার হাজব্যান্ড যে ছিল তার পছন্দের পুরুষ, তার মধ্যেও কিছু পরিবর্তন দেখা গেল। মানে কিছুদিন পর নাজমার সেই হাজব্যান্ড অন্য আরেকটা মেয়ের সাথে সম্পর্কে লিপ্ত হয়ে গেল, যেটা নাজমা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। কেন মেনে নিবে, সে তো তাকে অনেক ভালোবেসে বিয়ে করেছিল, আর এ কারণেই সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। আর নাজমা এখন কি করবে, না পারবে নিজের বাবার এলাকায় ফিরে যেতে, না পারবে এখানে থাকতে। একটা সময় সে তার হাজব্যান্ডের সাথে কথা বলল, তুমি এসব কি শুরু করছো, তুমি না আমাকে পছন্দ করো, ভালোবাসো, তাহলে নতুন করে তুমি কেন আরেকটা মেয়ের সাথে সম্পর্কে লিপ্ত হচ্ছ? তখন তার হাজব্যান্ড বলল, আমার যা খুশি তাই করব, তোমার কি এমন সমস্যা, তোমাকে তো আমি সব কিছু দিচ্ছি, তাই না? তবে তোমার এখানে বাধা দেওয়ার কি আছে? এটা শুনে নাজমা কান্না করে দিল। তারপর বলল, তুমি কেন আমার সাথে এমনটা করছো, কেন আমাকে এভাবে কষ্ট দিচ্ছ? তারপর নাজমার হাজবেন্ড বলল, বেশি বক বক করো না, যদি মনে চায় আমার সংসার করতে তাহলে থাকো, আর নয়তো যদি মনে চায় আমাকে ছেড়ে চলে যাবে তাহলে যেতে পারো, এটা তোমার একান্ত বিষয়। এদিকে নাজমা ছিল তখন গর্ভবতী। তখন সে কি ডিসিশন নিবে কিছুই বুঝে উঠতে পারছিল না। না পারবে বাবার কাছে ফিরে যেতে, না পারবে এলাকায় মুখ দেখাতে, আর না তো এখানে থাকতে। এভাবে সে কিছুদিন ধৈর্য ধারণ করলো, কিন্তু না, তার স্বামী ক্রমেই তার সীমা অতিক্রম করতে লাগলো। একটা সময় নাজমা বুঝে গেল যে তার স্বামী ওই মেয়েটাকে শুধু ভালোবাসে না, তাকে বিয়ে করে ফেলেছে। এটা বোঝার পর নাজমার যেন একদমই পৃথিবীতে বাঁচার কোনো ইচ্ছে রইল না। কিন্তু কি করবে, তার গর্ভে যে তার সন্তান রয়েছে, তাই সে কোনো ডিসিশনও নিতে পারছিল না। সে আরও কিছুদিন অপেক্ষা করলো। এরপর তার হাজব্যান্ড সেই মেয়েটিকে বাড়িতে নিয়ে এলো এবং বলল, সে তোমার ছোট বোনের মতোই থাকবে, সে আমার দ্বিতীয় স্ত্রী, তুমি এখানে তার সাথে কখনোই কোনো সময় ঝগড়ায় লিপ্ত হবে না, তোমরা মিলেমিশে থাকবে। যদি ঝগড়ায় লিপ্ত হও তবে আমি তোমাকে বের করে দিব। এটা শুনে নাজমা নিশ্চুপ হয়ে রইল। সে কোনো কিছুই বলার ভাষা হারিয়ে ফেলল। তারপর নাজমার এভাবে একটা ছেলে সন্তান হয়। ফুটফুটে এই ছেলেটিকে অনেক সুন্দর লাগতো এবং তার হাজব্যান্ড ছেলেটিকে দেখে অনেক খুশিও হয়েছিল।
কিন্তু তার দ্বিতীয় স্ত্রী একদমই খুশি হয়নি। তার মনে ছিল হিংসা, এত সুন্দর একটা ফুটফুটে ছেলে হয়েছে, এই ছেলেকে ঘিরেই তো আমার স্বামীর সব প্ল্যান প্রোগ্রাম থাকবে, আর সব সম্পত্তি তো এই ছেলের নামেই চলে যাবে। তাই দ্বিতীয় স্ত্রী প্রথম স্ত্রীর এই সন্তানকে একদম সহ্য করতে পারত না। এরপর থেকে প্রথম স্ত্রীর প্রতি তার অত্যাচার বেড়ে গেল এবং তাকে এমনভাবে খোঁচাতো যাতে করে সে রাগে এখান থেকে চলে যায়। একটা সময় এমন ঘটনাই ঘটে গেল, যখন তার ছেলের বয়স দুই বছর হয়ে গেল, তখন সে আর এখানে মানিয়ে নিতে থাকতে পারল না। তারপর সে চিন্তা করলো যে না, এখানে আমার স্বামীর দ্বিতীয় স্ত্রীর বোঝা হয়ে আমি থাকতে চাই না। আমি একজন শিক্ষিত মেয়ে, আমি সব কিছু জানি বুঝি, আমি প্রয়োজন পড়লে একটা চাকরি করব, তবুও এখানে আমি আর থাকতে চাই না। যে চিন্তা সেই কাজ। তারপর নাজমা চলে গেল চাকরির সন্ধানে, একটা চাকরি পেল এবং সেখানে সে চাকরি করত। আর সেই চাকরির বেতনও ছিল ভালো, যেহেতু সে উচ্চশিক্ষিত ছিল তাই সে একটা ভালো চাকরি পেয়েছিল। আর সেখান থেকে সে ওই চাকরির টাকা দিয়ে একটা কাজের বুয়া রাখলো, যে সব সময় তার সন্তানকে বাসায় দেখে শুনে রাখত এবং মাঝে মধ্যে অফিসে নিয়ে যেত তার সাথে দেখা করানোর জন্য। এভাবে চলতে লাগলো দিনকাল। তার এই ছেলেকে নিয়ে অনেক স্বপ্ন, অনেক ইচ্ছে। সে তার ছেলেকে অনেক ভালো একটা স্কুলে ভর্তি করিয়ে দিল। এভাবে চলতে চলতে নাজমার বয়স হয়ে যাচ্ছে আর তার ছেলে আস্তে আস্তে যুবকে পরিণত হতে লাগলো। এভাবে চলতে চলতে একটা সময় তার ছেলে পুরোপুরি প্রাপ্তবয়স্ক হয়ে গেল এবং নাজমা এখন অনেকটাই বৃদ্ধে পরিণত হলো। তখন নাজমা চিন্তা করলো, আমার ছেলেকে বিয়ে করানোর সময় হয়েছে, আমি আমার ছেলেকে বিয়ে করাতে চাই। কিন্তু না, ইতিপূর্বে নাজমা যে ভুল কাজ করেছিল সেই ভুল তো এর মধ্যে তার ছেলেও করে বসেছে। মানে হচ্ছে নাজমা যেরকমভাবে তার বাবা মার কথা না শুনে অন্য একটা ছেলের হাত ধরে চলে এসেছিল, তার মা বাবার অনেক স্বপ্ন ছিল তাকে নিয়ে, তাকে অনেক কষ্টে এবং সযত্নে লালন পালন করেছিল, ভালো ভার্সিটিতে লেখাপড়া করানোর জন্য পাঠিয়েছিল। আর এই নাজমা যখন তার মা বাবার মুখে চুনকালি দিয়ে কষ্ট দিয়ে সে নিজের কথা চিন্তা করে বাড়ি ছেড়ে অন্য একটা ছেলের হাত ধরে পালিয়ে গিয়েছিল, অনুরূপভাবে এত বছর পরে এসে তার ছেলে তাকে সেই জিনিসটাই উপহার দিল। মানে হচ্ছে তার ছেলেও একটা মেয়েকে ইতিপূর্বে বিয়ে করে নিয়েছিল, যে মেয়েটা ছিল ওই এলাকার স্থানীয় একজন ব্যক্তির মেয়ে, যার ছিল অনেক শক্তি এবং অনেক ক্ষমতা, যার মেয়েকে দেখে সবাই ভয় পেত, কিন্তু তার ছেলে ওই মেয়েকে বিয়ে করে ফেলেছে। যেহেতু নাজমার ছেলে দেখতে শুনতে অনেক স্মার্ট ছিল, অনেক সুদর্শন ছিল, তাই এই মেয়েটি এই ছেলেকে বিয়ে করার জন্য রাজি হয়েছে। দীর্ঘদিন সম্পর্কে থাকার পর তারা বিয়েও করে ফেলেছে। এরপর নাজমা অনেকটাই শখ খেলো, অনেক কষ্ট পেল যে কি করলাম আমি, কার জন্য এতটা পরিশ্রম করলাম, সারাটা জীবন শেষ করে দিলাম তোর জন্য, আর তুই সন্তান আমাকে না বলে এরকম একটা কাজ করে ফেললি। পরক্ষণেই তার মনে আরও একটা কথার উদয় হলো, সেটা হলো, আমাকেও তো আমার বাবা মা অনেক কষ্টে লালন পালন করেছিল, আমাকে ভালো স্কুলে পড়িয়েছিল, ভালো কলেজে পড়িয়েছিল, ভালো ভার্সিটিতে পড়িয়েছিল, কিন্তু আমিও তো আমার মা বাবার সাথে বেইমানি করেছিলাম। তবে কি এত বছর পরে এসে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করছি? আমি কি আমার বাবা মার সাথে যে বেইমানি করেছিলাম সেই বেইমানির প্রতিশোধ পাচ্ছি? এটাই তো মনে হচ্ছে। তা না হলে আমার সন্তান সব সময় আমার কথা মতো চলতো, কিন্তু এই কথাটা আমাকে একবারও জানায়নি, সে কিভাবে একটা মেয়েকে বিয়ে করে ফেললো। প্রিয় বন্ধুরা, এর কয়েকদিন পর সেই ছেলে সেই মেয়েকে নিয়ে তার বাড়িতে এসে উঠল এবং নাজমা বলল, এই বাবা, তুই এটা কি করলি? তুই এই মেয়েটাকে বিয়ে করে ফেললি, অথচ একটা বার আমাকে জানালি না। তখন সেই ছেলেটি তার মাকে বলল, তোমাকে জানানোর প্রয়োজনই বা কী আছে? তুমি তো তোমার জীবনের সমস্ত ঘটনাই আমাকে বলেছ, সেখান থেকে আমি এই শিক্ষা নিয়েছি। তুমিও তো তোমার মা বাবাকে না জানিয়ে বিয়ে করেছিলে। তখন নাজমার আর কিছু বলার রইল না, চুপ করে তিনি বসে রইলেন। আর এদিকে সে তার বউকে নিয়ে তার ঘরে চলে গেল। এভাবে সে তার বউকে নিয়ে এখানেই থাকতে লাগলো। আবার শ্বশুর বাড়িতেও যেত। তার শ্বশুরও তাকে মেনে নিয়েছিল, যেহেতু তার মেয়ে এই ছেলেকে পছন্দ করেছে এবং এই মেয়েকে নিয়েই সে সন্তুষ্ট আছে, তাই তার বাবার কোনো আপত্তি ছিল না। কেননা বাবা আগে থেকেই বলে রেখেছিল যে তোমার যেরকম ছেলে পছন্দ তুমি ওইরকম ছেলেই বিয়ে করবে, এ ব্যাপারে তোমাকে সম্পূর্ণ অনুমতি দেওয়া আছে। তাই সেই ছেলেটিকে তার শ্বশুর মেনে নিয়েছিল। শ্বশুর বাড়িতে কিছুদিন থাকতো, আবার নিজের মায়ের কাছে অর্থাৎ এই দুঃখিনী মা নাজমার কাছেও কিছুদিন থাকতো। এভাবে চলতে চলতে দিন গড়াতে গড়াতে পাঁচ বছর অতিক্রম হয়ে গেল। এখন তার একটি সন্তানও হয়েছে, মানে নাজমার একটি নাতিনও হয়েছে। আর এদিকে নাজমার অনেক বয়স হয়ে গিয়েছিল। এই দুঃখিনী মা আস্তে আস্তে এখন নিজের ভর নিয়ে চলতে পারে না। সারাটা জীবন নিজের মন মতো চলেছে, মা বাবাকে কষ্ট দিয়েছে, সেই প্রায়শ্চিত্ত পাওয়ার সময় তার এসে গিয়েছে। প্রিয় বন্ধুরা, তার ছেলের বউ তার সাথে সব সময় খারাপ আচরণ করা শুরু করে দিল।
তাকে একদমই সহ্য করতে পারতো না। যেহেতু সে এখন একা চলাফেরা করতে পারে না, তাই তার ছেলের বউ তাকে সহ্য করতে পারতো না, মানে তাকে একটা আপদ মনে করত। মনে হতো এই বুড়িটাকে বৃদ্ধাশ্রমে রেখে আসা উচিত। তাই তার স্বামীর সাথে সে পরামর্শ করলো, এই শোনো, তোমার মায়ের এখন অনেক বয়স হয়েছে, তোমার মাকে নিয়ে আর থাকা যাচ্ছে না, তোমার মা অনেক সময় বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়, তাই এখন উচিত তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসা। তোমার যদি কোনো দ্বিমত না থাকে তবে তুমি এই কাজটি আগামীকালকেই করে ফেলবে। সেখানে তাকে দেখে শুনে রাখার জন্য অনেক লোক থাকবে, প্রয়োজন হলে সেখানে একটু বেশি টাকা দিবে, তবুও এখান থেকে তাকে বের করা উচিত। তাই আমার পরামর্শ হচ্ছে, তোমার মাকে যদি ভালো রাখতে চাও তবে এখান থেকে বের করে দাও, আর যদি নোংরা অবস্থায় রাখতে চাও তাহলে এখানেই রাখতে পারো, কেননা আমি সব সময় বারে বারে এসে তোমার মায়ের এসব নোংরা জিনিস পরিষ্কার করতে পারবো না, তোমার মায়ের নোংরা কাপড় চোপড় আমি ধুইতে পারবো না, তুমি দয়া করে তোমার মাকে বাড়ি থেকে বের করে দাও। এগুলো শোনার পর ছেলেটি চিন্তা করলো, যেহেতু এখন আমার আর কোনো উপায় নেই, তাই এখন আমার মাকে একটু ভালো রাখার জন্য হলেও বৃদ্ধাশ্রমে পাঠাতে হবে। তারপর সেই ছেলেটি তার মাকে বলল, চলো মা, তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাব। এই কথা বলে সে তার মাকে নিয়ে ডক্টরের কাছে না গিয়ে সরাসরি বৃদ্ধাশ্রমের ভেতরে প্রবেশ করল। তার মা নাজমা যেহেতু শিক্ষিত মহিলা ছিল, সে সেই লেখা পড়ে বুঝে ফেলল যে তাকে তার ছেলে বৃদ্ধাশ্রমে নিয়ে এসেছে। তারপর সে তার ছেলেকে বলল, বাবা, এটাই কি ছিল তোমার জীবনের মূল উদ্দেশ্য? এজন্যই তুমি লেখাপড়া করে তোমার মেধাকে এতটা উৎকৃষ্ট করে এতটা ব্রিলিয়ান্ট একটা স্টুডেন্ট হয়ে তুমি কি এতটুকুই শিখেছ? নিজের মাকে তুমি আজ বৃদ্ধাশ্রমে এনে ফেলে দিলে? তখন ছেলেটি বলল, কি আর করব মা, নিজেকে ভালো রাখার জন্য, নিজের পরিবার নিয়ে ভালো থাকার জন্য, এছাড়া যে আর আমার কোনো উপায় নেই। তোমাকে এখানেই আমি মাঝে মধ্যে দেখতে আসব এবং তোমার খরচ বেশি করে দিব, যাতে করে সবার থেকে আলাদা তুমি থাকতে পারো, আলাদা খেতে পারো। তোমার এখানে কোনো চিন্তা হবে না, তোমার কোনো পেরেশানি নেই, তুমি নিশ্চিন্তে সব সময় এখানে হাসি খুশি থাকতে পারবে। এটা বলার পর দুঃখিনী মা নাজমা কেঁদে ফেললেন। নিজের সন্তান কিনা বলে এখানে শান্তিতে থাকতে পারবে। আহ, কি সন্তানকে আমি গর্ভে ধারণ করেছিলাম, কত কষ্ট করেছিলাম তোর জন্য। তোর জন্য আমি যৌবন বয়সে যে পরিশ্রম করেছি, যে চাকরি করেছি, যে কষ্ট করেছি, নিজের জীবনকে একেবারে শেষ করে দিয়েছি শুধুমাত্র তোর জন্য। আর তুই সন্তান আজকে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেলি। যা বাবা যা, মাঝে মধ্যে দেখতে আসিস, আর আমাকে নিয়ে চিন্তা করিস না, আমি এখানে ভালোই থাকবো। চিন্তা হচ্ছে তোকে নিয়ে, তুই কি ভালো থাকতে পারবি কি না। এই কথা বলে ওই ছেলেকে নাজমা নামের সেই দুঃখিনী মা সেখান থেকে বিদায় দিয়ে দিলেন। প্রিয় বন্ধুরা, এখানে আরও একটা বিষয় ঘটবে, সেটা হচ্ছে এই ছেলে যখন বৃদ্ধে পরিণত হবে, তার ছেলেও হয়তো তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। আর এটাই হচ্ছে এই পৃথিবীর প্রতিশোধ। মানুষ বলে না প্রকৃতি প্রতিশোধ নেয়, এটাই হচ্ছে সেই জিনিস। যদি কোনো মানুষ কারো উপকার করে সেটার বদলা সে পাবে, যদি কোনো মানুষ কারো ক্ষতি করে সেটার বদলাও সে পাবে। প্রিয় বন্ধুরা, আপনি আপনার মা বাবার সাথে যেমনটি করবেন ঠিক তেমনটাই আপনার সন্তানের পক্ষ থেকে আপনি ফেরত পাবেন। তাই আমাদের উচিত পিতামাতার সাথে সুন্দর আচরণের পাশাপাশি তাদেরকে যথাযথ যত্ন করা এবং তাদেরকে কেয়ার করে রাখা, তাদের ভালো মন্দ যে জিনিসগুলো খেতে মন চায় সেই জিনিসগুলো খাওয়ানো, তাদের পোশাক আশাক, চিকিৎসা ব্যবস্থা সব কিছুই ঠিকঠাক রাখা। কেননা মা বাবা যদি কষ্ট পেয়ে এই পৃথিবী থেকে বিদায় নেয় তবে আপনার দুনিয়া এবং আখেরাত দুইটাই শেষ। জানি না আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, তবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।